আমাদের মেয়েদের সাজগোজের জন্য এক একজনের এক এক রকম জিনিসের প্রতি দুর্বলতা আছে, আর আমার দুর্বলতা হচ্ছে চুড়ির প্রতি, বিশেষ করে শাখার প্রতি। শাখা দেখলেই আমার কিনতে ইচ্ছে করে, কিন্তু শাখা তো অনেক দাম, মানে 1000 নিচে তো শাখা, ভালো শাখা পাওয়াই যায় না, যার ফলে একটু কমই আছে। তারপরও যে একদম যে কম না, 7-8 জোড়া তো আছেই। যাই হোক, আজকে চলে গেলাম আর্য ধর্মসভা মন্দিরের সামনে শাখা কেনার জন্য। আজকে আপনাদের বিভিন্ন রকমের শাখাও দেখাবো, আর আমি কি শাখা কিনছি সেটাও দেখাবো, সেই সাথে আর্য ধর্মসভা মন্দিরটা আপনাদের ঘুরে দেখাবো। আমি মূলত এই শাখার দোকান থেকেই শাখা কিনি। এই শাখার দোকানের নাম হচ্ছে লোকনাথ শঙ্খ ভাণ্ডার। এই দোকান থেকে শাখা কেনার একটা প্রধান কারণ হচ্ছে ফিক্সড দাম। আমি এত দামাদামি করতে পারি না, ফিক্সড যে জায়গায় থাকে সাধারণত সেই জায়গা থেকে কেনার চেষ্টা করি। এই শাখা দুই জোড়াটা আমি অর্ডার দিয়ে গিয়েছিলাম, সেগুলো বানিয়ে রাখা হয়েছে, এখন নিয়ে যাচ্ছি। এই শাখা জোড়াটা আমি স্বর্ণ দিয়ে বাঁধাবো আর ওইটা এমনিতেই পরবো। আর ওনাকে বলতেছিলাম যে আপনি আর কয়েকটা শাখা দেখান, মোটা শাখাগুলা দেখান। দেখেন এই শাখাগুলো কত সুন্দর। আমিও এক জোড়া নিয়েছি এর আগে 3500 টাকা দিয়ে। আর এই যে দেখেন কি সুন্দর, টাকা থাকলে আমি সবগুলাই নিয়ে চলে যাইতাম। এইগুলা নাকি 3500 টাকা থেকে 4000 টাকার মধ্যে, মানে শাখার সাইজ, মোটার কাজের উপর ভিত্তি করে সাধারণত শাখার দামটা থাকে। আর বড় বড় শাখা বা আপনি স্বর্ণের দিয়ে বাঁধানোর জন্য যে শাখাগুলো নেন সেগুলো সাধারণত ভালোই থাকে, আমি যতদূর দেখছি একদম পাকা শাখা যাকে বলে। যাই হোক, এই যে দেখেন ওনার দোকানটা আপনাদের দেখায় দিচ্ছি। বিভিন্ন ধরনের পূজার সরঞ্জাম আছে, সেই সাথে শাখা পলা তো আছেই। তাছাড়া হিন্দু বিয়ের মধ্যে যে যে জিনিসগুলো দরকার পড়ে, বিশেষ করে শোলার টোপর, মুকুট, এগুলা তো আছেই, মানে অনেক কিছুই আছে, টিপ সহ অনেক কিছু আপনারা এই দোকান থেকে কিনতে পারেন। আমি এই পর্যন্ত মানে যা যা কিনছি ভালোই পড়ছে, খারাপ পড়ে নাই। আর এই যে দেখেন ঠিক এই দোকানটার সামনেই হচ্ছে খুলনার আর্য ধর্মসভা মন্দির। এটা হচ্ছে মূলত একটা কালী মন্দির, যদিও অন্য পূজাও করা হয়। দেখেন মন্দিরটা কি সুন্দর, আমার দেখা অন্যতম সুন্দর একটা মন্দির হচ্ছে এটা। এই যে কালী মায়ের মূর্তি একদম কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রণাম দিয়ে চলে গেছি আপনাদের মন্দির দেখানোর জন্য। মন্দিরটা মানে কারুকাজগুলো দেখেন, হাতির সুর, তারপরে হচ্ছে বাঘের মুখের অবয়ব দিয়ে হচ্ছে মন্দিরের উপরে কারুকাজ করা। আর এই জায়গায় একটা নতুন মন্দির হচ্ছে, এটা মূলত মনে হয় আমি যা বুঝলাম সেটা মনে হয় শিব মন্দির হচ্ছে। বাইরে অবশ্য লেখা ছিল যে শিব মন্দির নতুন তৈরি করা হচ্ছে, মানে দান করার জন্য। সে জায়গা থেকে বুঝলাম যে এটা শিব মন্দির। আর এই জায়গায় হচ্ছে আপনার দুর্গাপূজা করা হয়, প্রতি বছর এই জায়গায় দুর্গাপূজা করা হয়। আর মন্দিরের ভিতরটা দেখেন একদম শান্ত নিরিবিলি। আমি অবশ্য দুপুরবেলা গিয়েছিলাম তো অত মানুষজন ছিল না। চারদিকে অনেক গাছপালাও আছে। একদম খুলনার প্রাণকেন্দ্রে সুন্দর একটা মন্দির। এই জায়গা থেকে ভৈরব নদীটা বেশি দূর না, হেঁটেই যাওয়া যায়। যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।